আমি চাই রাজনীতিটা রাজার নীতি না, গণমানুষের রীতি যাতে হয়ে উঠতে পারে, সেই নীতিতেই আমি আগাচ্ছি। আন্দোলনের পর খুব সূক্ষ্ম চিন্তা ভাবনার মাধ্যমে নারীদেরকে সাইডলাইন করে দেওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। আমি স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছি, আমি কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য পদের জন্য। ইশতেহারটা হলো, রাজনীতিকে যদি আমরা সমাস করি তাহলে রাজনীতিটা হলো আসলে রাজার নীতি। আমি চাই রাজনীতিটা রাজার নীতি না, গণমানুষের রীতি যাতে হয়ে উঠতে পারে, সেই নীতিতেই আমি আগাচ্ছি। ইনশাল্লাহ আমি আমার নারীদের পক্ষ থেকে দেখা যাচ্ছে যে আন্দোলনের পর খুব সূক্ষ্ম চিন্তা ভাবনার মাধ্যমে নারীদেরকে সাইডলাইন করে দেওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। সেই জায়গা থেকে আমি চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে যে নারীদের কণ্ঠটা যাতে আমরা আমাদের প্রয়োজনীয় অথরিটি বলুন তাদের কাছে পৌঁছে দিতে পারি এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য একটা শিক্ষার্থী বান্ধব বিশ্ববিদ্যালয় এবং যাতে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমাদের কণ্ঠটা, যেহেতু আমাদের বিশ্ববিদ্যালয় এটা, আমাদের কণ্ঠটা যাতে পৌঁছে দেওয়া যায়, যাতে শোনা হয়, সেই চেষ্টাই আমি করব।